আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেপাল ইন্ডিয়ার পার্শ্ববর্তী একটা দেশ। আমাদের বাংলাদেশের থেকেও তারা অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু তারা ভারতীয়দের চোখে চোখ রেখে কথা বলে। মোদি এবং ভারতীয় র গোয়েন্দা বিভাগ তারা ভুলেও নেপালিয়ানদের ব্যাপারে কথা বলতে চায় না। চীনেদের ব্যাপারে তো না, চীনারা তো একদম পায়খানা করাই ফেলাবে। পাকিস্তানিদের কাছে যাই কোনো ডাল গলে না, সেখানে যাইও কোনো কাজ হয় না। শুধুমাত্র আমাদের দেশের দালালদের কারণে দেশটা একদম নষ্ট হয়ে গেছে। কি আফসোস যে আমরা একজনার গোলামি থেকে বের হয়ে আসি স্বাধীনতার 54 বছরে এখন পর্যন্ত আমরা স্বাধীনতার মানে সুফল ভোগ করতে পারলাম না। আফসোস। আপনি চিন্তা করেন, একজন নেপালিয়ান কিশোরকে গুলি করে মারছিল আজ 3 বছর 4 বছর আগের কথা, 4-5 বছর আগের কথা। পুরা নেপালিয়ানরা বর্ডারে এমনভাবে হট্টগোল লাগাইছিল, পরবর্তীতে ওদের একজন বিএসএফকে মারছে। ওরা বলছিল যে একটা গুলি চালাইলে আমরা 10টা গুলি চালাবো। নেপালিয়ানদের বর্ডারে যাই মাতুব্বারি করে না, পাকিস্তানিদের বর্ডারে যাই ইন্ডিয়ানরা মাতুব্বারি করে না, চীনাদের ওখানে তো এই ব্যাপারে কথাই হবে না, মাতুব্বারি করলে পিটাইয়ে পায়খানা করাই দিবে। এমনিই তো ইন্ডিয়ার লোক 70% লোক এখনও জঙ্গলে পায়খানা করে, তারা আমাদের দেশে হট্টগোল লাগাই দিছে। আমাদের মধ্যে কি পরিমাণ দালাল আছে এটা চিন্তা করেন। দেশে কোনোদিন আর সুফল স্বাধীনতার ভোগ করা যাবে না, সুফল ভোগ করা যাবে না। এইভাবেই চলতেই থাকবে যতদিন দালালকে নির্মূল না করা যাবে। ইরানের কথা ভাবেন, ইরান যখন বারবার চিন্তা করতো যে এত দূরের থেকে ইসরায়েল কিভাবে আমার দেশের তথ্য সংগ্রহ করে, নিশ্চয় আমার ভিতরে দালাল আছে, আমার দেশের ভিতরে দালাল আছে। পুরা দেশকে চিরুনি অভিযান চালায় দালাল 250 জন আটক করছে। একেবারে কোনো বিচার বিশ্লেষণ না করি মৃত্যুদণ্ড দিয়েছে, একে রাস্তায় ঝুলাই দিয়েছে। এখন দালাল হওয়ার সুযোগ নাই। যারা আমাদের দেশের বিরোধিতা করে, ভারতীয় দালালি করে, ভারতের কাছে আমাদের দেশের তথ্য বিক্রি করে, এদেরকে দেশপ্রেমিক পুলিশ অফিসার, সেনাবাহিনী এগুলোকে নিয়ে চিরুনি অভিযান করেন, বাছাই করেন, রাস্তার মোড়ে মোড়ে টাঙ্গাই দেন, ঝুলাই দেন। দেখবেন দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে, দেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করবে। এটাই বাস্তব সত্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।